Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে যেভাবে মুভমেন্ট করতে শুরু করলো, মনে হলো হয়তো একটা বড় র্যালি দেবে, অর্থাৎ তেইশ হাজার পাঁচশো ছশোর দিকে চলে যেতে পারে। কিন্তু নিফটি দেখা গেল যে আজকে তেইশ হাজার চারশো একাশির হাই করেছে, করে এসে একাশি পয়েন্ট নিচে এসে মাত্র ছিয়াত্তর পয়েন্ট উপরে, অর্থাৎ তেইশ হাজার তিনশো নিরানব্বই পয়েন্টে ক্লোজিং দিল, অর্থাৎ তেইশ হাজার চারশোর কাছাকাছি ক্লোজিং দিল। গতকাল প্রসঙ্গত বলে রাখি যে নিফটির যে হাই ছিল তেইশ হাজার চারশো একচল্লিশ, অর্থাৎ মাত্র চল্লিশ পয়েন্ট তার থেকে উপরে গেছে। ফরেনাররা আজকে প্রায় তিন হাজার তেত্রিশ কোটি টাকার মাল বিক্রি করেছে। অন্যদিকে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার পাঁচশো চুয়ান্ন কোটি টাকার তারাও মাল বিক্রি করেছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফিয়ার ইন্ডেক্স, ইন্ডিয়া ভিক্স ধীরে ধীরে কিন্তু নিচের দিকে চলে এসছে। কোথায় একত্রিশ চলে গেছিল, সেখান থেকে ফিফটি সিক্সটি পার্সেন্ট ক্র্যাশ করে তেরো দশমিক চার আট, আজকেও গত হ্যাঁ আজকেও প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি নিচে এসে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ ফিয়ার ইন্ডেক্সটা একটু চিন্তাজনক অবস্থা থেকে দূরে চলে এলো। কিন্তু অন্যদিকে ডলার ইন্ডেক্স কালকে কিন্তু একশো পাঁচ টাচ করে একশো চারের নিচে চলে এসেছিল। কিন্তু কালকে যেহেতু ফেডারেল রিজার্ভ ডিফারেন্ট ডিসিশন নিয়েছে, সেই জন্য আজকে আবার দেখছি যে ডলার এক্সচেঞ্জ ডলার ইন্ডেক্স উপরে চলে গেছে। ফ্রেন্ডস, ডলার ইন্ডেক্সে মানে হান্ড্রেডের নিচে আসাটা অত্যন্ত জরুরি মার্কেটের স্টেবিলিটির জন্য। আচ্ছা, অন্যদিকে ফ্রেন্ডস, কালকে কিন্তু সবাই এক্সপেক্ট করেছিল যে ফেডারেল রিজার্ভ কিছু একটা সিদ্ধান্ত নেবে। কারণ কি, কালকে ওখানে কি দেখা গেছে যে ইনফ্লেশন কমছে, ইন্ডিয়ারও ইনফ্লেশন কমেছিল, আর ইউরোপিয়ান ইউনিয়ন তারাও কিন্তু ইন্টারেস্ট রেট কাট করেছিল। তা সত্ত্বেও কালকে ফেডারেল রিজার্ভ কিন্তু, মানে চেয়ারম্যান ফেডারেল রিজার্ভের কলিন পাওয়েল, তিনি রেট চেঞ্জ করেননি। এবং তার সঙ্গে উনি কি করেছেন, তার যে আর্লিয়ার স্ট্যান্ড ছিল, আর্লিয়ার স্ট্যান্ড কি ছিল, আর্লিয়ার স্ট্যান্ড ছিল যে তিনটে রেট কাট হবে দু হাজার চব্বিশের মধ্যে। কালকে উনি কি করেছেন, তার পুরো কথাটাকে পাল্টি খেয়ে গেছেন। বলছেন only one quarter point cut by the end of two thousand twenty four.
মানে এবছরে শেষের দিকে একটা কাট হতে পারে। এবার ফ্রেন্ড দেখুন, এরাও কিন্তু মার্কেট সাইকোলজিটাকে অন্যভাবে স্টাডি করার চেষ্টা করে। দেখুন, আজকে যদি ইকোনমির এত বাজে কন্ডিশন, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে নাসডাকের index, Nasdaq in the sense টেকনোলজির যে ইন্ডেক্স আমেরিকার, অল টাইম হাইতে চলছে, ঠিক আছে, নাম্বার ওয়ান। এবং যদি দেখেন দু হাজার তেইশের জানুয়ারিতে ছিল প্রায় দশ হাজারের কাছাকাছি, সেটা আজকে ডবল হতে যাচ্ছে প্রায় কুড়ি হাজারের কাছাকাছি। তাহলে ইকোনমির কন্ডিশন যদি এত খারাপ হয় তাহলে মার্কেট উপরে যাচ্ছে কারণ কি? অন্যদিকে ডাউজোন্সও যদি দেখা যায়, দেখুন ডাউজোন্সও অল টাইম হাইতে আছে। মিনস মার্কেট যদি পজিটিভ খবর পায়, মার্কেটের যে বড় বড় প্লেয়াররা তারা কিন্তু আগে থেকে মাল ধরে রেখেছে, তাদের বিক্রি করতে সুবিধা হবে। সুতরাং সেক্ষেত্রে ফেডারেল রিজার্ভ একটু অন্য গেম খেলে দিয়েছেন। যাই হোক ফ্রেন্ডস, ফেডারেল রিজার্ভের এই স্ট্যান্ডের পরে এখন সমস্ত মার্কেটে স্থিতাবস্থা দেখা যাচ্ছে। আজকে ডিফেন্স মিনিস্ট্রি রাজনাথ সিং উনি চার্জ নিয়েছেন, নিয়ে এসে প্রথম যে দু তিনটে স্টেটমেন্ট উনি দিয়েছেন সেগুলো কিন্তু অত্যন্ত লোভনীয়। প্রথমত যে আত্মনির্ভর ভারত থেকে আমরা দূরে সরছি না। দ্বিতীয় কথাটা যেটা বলেছেন যে এক্সপোর্ট এই দু হাজার চব্বিশের মার্চে, মানে ডিফেন্স এক্সপোর্ট আমরা কিন্তু পারচেজ করি প্রচুর, সেই জায়গায় আমরা চাইছি এটাকে ব্যালেন্স করতে। এক্সপোর্ট দু হাজার চব্বিশের মার্চে একুশ হাজার কোটি টাকা, অর্থাৎ তার আগের বছরের তুলনায় একত্রিশ পার্সেন্ট ইনক্রিজ করেছে। এবং উনি প্রথম যেটা বলেছেন যে এটাকে আমরা বাই দু হাজার উনত্রিশের মধ্যে এই এক্সপোর্টটাকে পঞ্চাশ হাজার কোটি টাকা করব। অর্থাৎ আপনি যদি দেখেন যে ও মানে এই যে গ্রোথটা হবে এটা কিন্তু পাঁচ ছ percent sorry thirty percent C A G R হারে কিন্তু গ্রো করতে পারে। আরেকটা কথা উনি বলেছেন যে কেবলমাত্র গভর্নমেন্টের কোম্পানি, যেমন ধরুন হ্যাল, বেল, কি ধরুন এইভাবে যে সমস্ত গভর্নমেন্টের কোম্পানি আছে তাদেরকে যদি আমরা ফিফটি পার্সেন্ট অর্ডার দিই, তাহলে কিন্তু আমরা অন্যান্য যে সমস্ত প্রাইভেট ছোটখাটো কোম্পানি আছে তাদেরকে আমরা কিন্তু অ্যানাদার ফিফটি পার্সেন্টের কাছাকাছি অর্ডার দেব। তার মধ্যে হচ্ছে যেমন ধরুন ডেটা প্যাটার্ন, এর আগেও বলেছি এমটার টেকনোলজি, পারস ডিফেন্স, এই সমস্ত শেয়ারগুলোকে কিন্তু আপনারা মাথায় রাখতে পারেন। অল্প অল্প করে লং টার্ম পয়েন্ট অফ ভিউর কথা ভেবে এটাকে কিন্তু আপনারা মাথায় রাখুন। আর মেনলি এই সেক্টরের যে সবচেয়ে বড় মানে ভালো শেয়ার সেটা হচ্ছে কে, হ্যাল। হ্যালের ব্যাপারে দেখুন ফ্রেন্ডস কি করে সিদ্ধান্ত নেওয়া যায়, আমি বলেছি বারবার ধরে আপনাদেরকে, কিন্তু যেভাবে হ্যাল আপমুভ দিয়েছে, আপনি দেখুন এই জায়গাটা কবে ছিল, অক্টোবর তেইশ, কত ছিল অক্টোবর তেইশে? আঠারোশো টাকা। আঠারোশো টাকা থেকে আজকে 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 অক্টোবর তেইশ তো, ইয়েস তেইশে অক্টোবর তেইশ, আজকে দেখুন এই কয়েকটা, এটা একটু ভুল ডাটা হচ্ছে কি, ভুল ডাটা কি হচ্ছে, এটা হচ্ছে জুন চব্বিশ, জুন চব্বিশ, হ্যাঁ ঠিকই আছে, কোনো ভুল নেই। তাহলে বাইশে অক্টোবর আজকে ক মাস, ন মাসের মধ্যে শেয়ারটা প্রায় তিনশো পার্সেন্ট বেড়ে গেছে। কিন্তু এই সমস্ত জায়গায় এবং যে ভোলাটিলিটি, এই দেখুন যেদিন মার্কেট ক্র্যাশ করে গেছিল চার হাজারের কাছে চলে এসছে। তো এই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু আপনারা এই সমস্ত শেয়ারে মানে ইনভেস্টমেন্টের কথা ভাববেন, not that যে চলো আমি কিনে নিই। আপনারা আপনাদের মধ্যে কিন্তু মিডিয়াতে যে সমস্ত চর্চা হচ্ছে সেই সমস্ত শেয়ার উপরে কেনার প্রবণতা অনেক বেশি আমি দেখতে পাচ্ছি। আমার দেখা চোখের সামনে অনেকে উপরের লেভেলে ইরেডা কিনছে, কেউ স্টেট ব্যাংক কিনছে, কি আরো অন্যান্য যে সমস্ত শেয়ার উপরের লেভেল থেকে কেনা থেকে আপনাদের দূরে থাকা বেটার বলে আমার মনে হয়। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে রাজনাথ সিং এর এই কথাতে মোটামুটি মার্কেটে কিন্তু ডিফেন্স শেয়ারের উপর একটা বড় র্যালিও এসছে। গতকাল বলেছিলাম যে পেট্রোলের উপর জিএসটি, কিন্তু আজকে আবার মিডিয়ার আরেকটা সেকশন বলছে গভর্নমেন্ট যে জিনিসটা নিয়ে জিনিসটা নিয়ে আরেকটু ভাবছে, কারণ জিএসটি যদি পেট্রোল ডিজেলকে যদি জিএসটির আন্ডারে আনা যায় তাহলে পেট্রোল ডিজেল সস্তা হয়ে যাবে। তাহলে গভর্নমেন্টের যে ম্যাসিভ প্ল্যান ইলেকট্রিক ভেহিকেলের জন্য সেটাতে হ্যাম্পার হতে হবে। সুতরাং গভর্নমেন্ট কিন্তু এই জিনিসটাকে নিয়ে রিথিঙ্ক করছে যে কি করা যায় বা একটা মধ্যপন্থা আনার চেষ্টা করছে। অন্যদিকে টাটা পাওয়ারের জন্য একটা অত্যন্ত ভালো খবর as per media report, Nitin Gadkari যিনি হচ্ছেন হাইওয়ে এবং মোস্টলি ট্রান্সপোর্ট মিনিস্ট্রি, মানে একটা রিপোর্ট দেখা যাচ্ছে প্রেসে বেরিয়েছে যে গভর্নমেন্ট চাইছে ছ হাজার কিলোমিটার আমাদের যে গোল্ডেন কোয়াড্রিলেটারাল আছে সেই গোল্ডেন কোয়াড্রিলেটারের যে টোটাল বেশ কিছুটা জায়গা জুড়ে প্রায় ছ হাজার kilometre electric vehicle ready highway, মানে যেমন ধরুন ট্রেন চলে ইলেকট্রিকের উপরে সাপোর্ট করে। কথাটা বুঝতে পেরেছেন? যেখানে যেখানে নেই সেখানে তারা কয়লা দিয়ে বা অন্য কিছু দিয়ে চালাচ্ছে। কিন্তু যেভাবে electric vehicle কেন্দ্রিক ট্রেন চলাচল হয়, তেমনি ইলেকট্রিক কেন্দ্রিক হাইওয়ে এমনভাবে তৈরি হবে প্রায় ছ হাজার কিলোমিটার জুড়ে, যেখানে কিন্তু electric vehicle চলতে পারে, চলবে ওই সিস্টেমের উপর ভিত্তি করে। সমস্ত টেকনোলজিক্যাল ডিফারেন্স আসছে এবং বাই দু হাজার তিরিশের মধ্যে তারা কিন্তু এই ব্যাপারটাকে বাস্তবায়িত করবে, এই ছ হাজার kilometre electric vehicle ready highway. এই ক্ষেত্রে যে শেয়ারটা সবচেয়ে বেশি লাভবান হতে পারে এই প্রজেক্টের জন্য, সেটা হচ্ছে টাটা পাওয়ার। তো নিচে এলে তবেই টাটা পাওয়ারে কম বেশি কিনবেন, কিন্তু উপরের লেভেলে আগে ভাগে এগিয়ে আপনারা কিন্তু মানে এই সমস্ত শেয়ার কিনবেন না। ফ্রেন্ডস, মার্কেট যেভাবে যেভাবে হায়ার লেভেলে আছে, এবং কালকে একটা মিডিয়া রিপোর্ট দেখলাম, আমেরিকান কোনো এক ব্যক্তি, আমি দেখবো ওটার আমার ডিটেলস পড়া হয়নি, তিনি বলছেন যে U S market fifty percent crash করবে। কোনো শেয়ার বলছে যে, যেমন ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে শেয়ার এনভিডিয়া, সেটা নাকি নাইনটি এইট পার্সেন্ট ক্র্যাশ করবে। এই সমস্ত কথা বলে সবার মনকে কিন্তু অত্যন্ত ফ্লাকচুয়েট করে দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার যে ভবিষ্যৎবাণী, ওগুলো নাকি কখনো কখনো ঠিক হয়ে যায়। উনি নাকি জাপান জাপানের যে দীর্ঘকালীন রিসেশনকে প্রেডিক্ট করে ঠিক হয়ে গেছে, মানে ঠিক হয়েছে, ওটা প্রমাণিত হয়েছে। দ্বিতীয়ত ডট কম বাবুলেও কিন্তু ওনার প্রেডিকশন ঠিক হয়েছে বলে বলছে। যাই হোক, সমস্ত কথা মাথায় রেখে ফ্রেন্ডস, আজকে আমরা যে শেয়ারটা নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে এশিয়ান পেন্ট। সেফ বেট। আমি যদি চাই আগামী এক বছরে কুড়ি পার্সেন্ট রিটার্ন রোজগার করতে, তাহলে আমার চোখে যে শেয়ারটাকে আমি আজকে নজর দেবো সেটা হচ্ছে এশিয়ান পেন্ট। আমি যদি এশিয়ান পেন্টে যাই, এশিয়ান পেন্ট দেখুন ফ্রেন্ডস, এশিয়ান পেন্ট যেভাবে দীর্ঘদিন ধরে, আচ্ছা দেখুন দীর্ঘদিন ধরে কিন্তু একটা লেভেলে কিন্তু সেটা ট্রেড করছে এবং গত চার বছর পাঁচ বছর ধরে সে কিন্তু শেয়ার হোল্ডারদের কোনো রিটার্ন দেয়নি। জুন একুশের লেভেলে কিন্তু বর্তমান শেয়ারটাকে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। জুন দেখুন, জুন দু হাজার একুশে কিন্তু দু হাজার নশো টাকায় শেয়ারটা পাওয়া যাচ্ছিল। আজকে জুন চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, অর্থাৎ কোনো রিটার্ন দেয়নি। বারবার দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো লেভেল থেকে শেয়ারটা কিন্তু ফিরে আসে। আগামী দিনে যে ফিরবে তার কোনো মানে নেই, কিন্তু লোয়ার লেভেলে যেভাবে সাপোর্টে দাঁড়িয়ে আছে শেয়ারটা, সেক্ষেত্রে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট রিটার্নের জন্য মানে রিস্কি শেয়ারে না গিয়ে আমার মনে হয় এই শেয়ারটাতে ধীরে ধীরে অ্যাকুমুলেট করা উচিত এবং যত নিচে আসবে এভারেজ করলে বেটার। মানে একটা দুটো করে এই লেভেলে এভারেজ করে যদি ছাব্বিশশো টাব্বিশশো লেভেলেও চলে আসে, তাহলে এই লেভেল থেকে কিন্তু এভারেজ করতে করতে শেয়ারটাকে ফলো করা যেতে পারে। কারণ ফান্ডামেন্টাল যেটা দেখেছি আমি শেয়ারটাতে, ফান্ডামেন্টালে ব্যাপক চেঞ্জ এসছে। দেখুন তেইশ এবং চব্বিশের যে রেজাল্ট, তেইশে প্রায় চৌত্রিশ হাজার চারশো উননব্বই কোটি টাকার সেলস হয়েছিল, আঠেরো পার্সেন্ট মার্জিনে চার হাজার একশো পঁচানব্বই কোটি টাকা নেট প্রফিট হয়েছিল। কিন্তু পঁয়ত্রিশে যদি দেখা যায়, পঁয়ত্রিশ হাজার চারশো পঁচানব্বই কোটি টাকার সেলস, মার্জিন কিন্তু তিন পার্সেন্ট বেড়ে গেছে, একুশ পার্সেন্ট, সেক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকার তার প্রফিট, অর্থাৎ প্রফিটটা খুব ভালো ভাবে বৃদ্ধি পেয়েছে। এরা ভালো ডিভিডেন্ড দেয়। তবে ফ্রেন্ডস খেয়াল রাখবেন, যদি পেট্রোল প্রাইস হাই হয়, যদি পেট্রোল প্রাইস হাই হয় গ্লোবাল মার্কেটে, তাহলে কিন্তু এদের মার্জিনের উপর এফেক্ট আসবে। এটা মাথায় রাখবেন। পেট্রোল ডিজেলের দাম বাড়লে এদের যে র মেটেরিয়াল সেটা পেট্রোল ডিজেল থেকেই আসে বেশিরভাগটা। সুতরাং সেই কথা মাথায় রেখে কিন্তু আপনারা এশিয়ান পেন্টের উপরে আস্তে আস্তে করে কিন্তু এভারেজে আপনারা কেনাকাটা করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। কথা হবে পরের।